আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সকালে পড়ছিলাম মধ্যে তবাইয়ের প্রথম তিনটা, অর্থাৎ প্রথম পার্ট, আর এখন আমরা দ্বিতীয় পার্ট শিখব, শেষের তিনটা। একটু খেয়াল করেন, এই যে খাড়া জবর, এই যে হার উপরে যে একটা খাড়া দেখা যায়, এটা এটার নাম হচ্ছে খাড়া জবর। হা খাড়া জবর, হা খাড়া জের, এই যে হার নিচে যে একটা খাড়ার টান দেওয়া আছে নিচের দিকে, এটার নাম হচ্ছে খাড়া জের। উল্টা পেশ, এই যে উল্টা পেশ, আমরা অন্য সময় দেখি যে এই এই পেশটা উপরে থাকে আর এটা নিচে আসছে, কিন্তু এর মাথাটা নিচের দিকে মোড়ানো থাকে, কোনো সময় এমন ফাঁকাও থাকতে পারে, গোলও থাকতে পারে। তাহলে এটার নাম হয়েছে উল্টা পেশ। হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকেও মাদ্দে তবাই বলে। আবার বলি, খাড়া জবর, এই যে হা খাড়া জবর, হা খারাজের, হা খারাজের হি উল্টা পেশ, হা উল্টা পেশ হু হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকেও মাদ্দে তবাই বলে। যেমন বা খারা জবর বা, বা খারাজের বি, বা উল্টা পেশ বু, হা খারা জবর হা, হা খারাজের হি, হা উল্টা পেশ হু। তাইলে আমরা এখান থেকে উচ্চারণ করি বা বি বু হা হি হু। এটা স্বাভাবিকভাবে পড়তে হবে, চাপাই পড়া যাবে না, এটা এটা ছেড়ে দিতে হবে আর কি স্বাভাবিকভাবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।